নমস্কার, আমি সুপ্রিয়। সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন এপিসোডে। আজকের যে ঘটনাটি আপনারা শুনতে চলেছেন সেটি কোনো গল্প নয়, এটি এমন এক অভিজ্ঞতা যা ঘটেছিল বাস্তবেই, আর যার সাক্ষী আজও একটি পরিবার। তবে আজকের ঘটনার কেন্দ্রে রয়েছে একটি নাম ধরে ডাকার শব্দ, একটি পশ্চিমমুখী জানলা, আর এমন এক উপস্থিতি যাকে মানুষ বলা যায় না, তবুও সে মানুষের নাম জানে। আজকের এই ভয়ঙ্কর পর্বে আপনারা শুনবেন এমন একটা ঘটনা যেখানে একটি জানলা হয়ে উঠেছিল দুই জগতের মাঝের দরজা। তবে ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন কারোর কাছ থেকে কখনো কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা বা কোনো ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান, হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই তুলে ধরব। ফিরে আসা যাক আজকের ঘটনায়। শুরু হচ্ছে আজকের 66 নাম্বার এপিসোড। 2002 সালের রমজান মাস, উত্তর 24 পরগনার বসিরহাট সংলগ্ন একটা প্রত্যন্ত গ্রাম। সেদিন রাত 2:30। গ্রামটা দিনের বেলা খুবই সাধারণ। মাটির রাস্তা, পুকুর, নারকেল গাছ আর সুপুরি গাছে ভর্তি, আর দূরে ফাঁকা মাঠ যেখানে সন্ধ্যার পর আর মানুষ যায় না। ইমরানদের বাড়িটা গ্রামের একেবারে শেষ মাথায়, পেছনে একটা ঘন বাঁশঝাড় আর তারপরেই একটা পুরনো পরিত্যক্ত জমি যেখানে কেউ কিছু চাষ করে না। লোকজন বলে ওই জায়গাতে নাকি রাতে হালকা কিছু আওয়াজ শোনা যায়। ইমরান তখন বয়সে 21, কলেজে পড়ে, শান্ত স্বভাবের ছেলে। রমজান মাসে সেহরির পর আর তার ঘুম আসে না। রোজ পড়াশোনা করতো ফজরের আগে অবধি। সেদিন রাতেও তাই। ঘরের ভেতরে শুধু একটা ছোট্ট টেবিল ল্যাম্প জ্বলছে, চারিদিকে নিস্তব্ধ, এমন নিঃশব্দ যেন বাতাস পর্যন্ত থমকে আছে। হঠাৎই ইমরান শুনতে পায় একটা টকটক শব্দ, একটা হালকা শব্দ। ইমরান প্রথমে খেয়ালই করে না, কিন্তু শব্দটা হয়েই চলেছে। তারপর হঠাৎই ভাবলো হয়তো বাঁশঝাড়ের কিছু আওয়াজ হবে। কয়েক সেকেন্ড পর আবারও একটা ঠক ঠক শব্দ হয়। এবার শব্দটা স্পষ্ট, ঘরে জানলার কাছে। ইমরানের কদমটা থেমে যায়। সে জানে জানলার বাইরে কিছুই নেই, কোনো বারান্দাও নেই। জানলাটি মাটির থেকে প্রায় 6 ফুট উঁচু। তবুও আবার একটা খটখট শব্দ হয়। এবার যেন কেউ নখ দিয়ে জানলার কাঁচটা আঁচড়াচ্ছে। ইমরান ভয়ে ধীরে ধীরে উঠে দাঁড়ায়। হাঁটতে হাঁটতে মনে হয় ঘরের বাতাসটাও যেন ঠান্ডা হয়ে গেছে। ঠিক তখনই একটা আওয়াজ ইমরানের কানে আসে, খুবই কাছে।
ইমরান।
ইমরান তো আওয়াজটি শুনে জমে যায়, কারণ ওই স্বরে কোনো মানুষ ডাকে না, না বাবা, না মা, না কোনো বন্ধু। আওয়াজটা না কোনো পুরুষ, না কোনো মহিলা, একটা ফাঁপা, একটা শুষ্ক, যেন বাতাসের ভেতর থেকে নামটা বেরিয়ে আসছে। ইমরান হঠাৎই ফিসফিস করে বলে বসে, কে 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 ডাকছো? কিন্তু কোনো উত্তর নেই। সে সাহস করে জানলার কাছে এগোয়। হাতটা কাঁপছে। পর্দাটা আস্তে করে সরায়, কিন্তু বাইরে কিছুই নেই। চাঁদের আলোয় দেখা যায় বাঁশঝাড়গুলো দুলছে, কিন্তু অদ্ভুত, বাইরে কোনো বাতাসও নেই। হঠাৎই চোখ পড়ে কাচের ওপর একটা লম্বা হাতের ছাপ, খুবই বড়, আঙুলগুলো অস্বাভাবিক লম্বা, মানুষের হাতের মতো নয়, কাচের ওপর দিয়ে যেন ভেজা কাদা দিয়ে ছোঁয়া হয়েছে। ইমরানের তো নিঃশ্বাসটা আটকে আসে। সে পিছিয়ে যায়। ঠিক তখনই ঘরের আলোটা একবার কেঁপে নিভে যায়। পুরো ঘরটা অন্ধকার হয়ে যায়। আর অন্ধকারের ভেতর থেকে আবার সেই ফিসফিসানি একটা শব্দ ভেসে আসে,
ইমরান, জানলাটা খোল।
ইমরান এবার ভয়ে পেছন ফিরে দরজার দিকে দৌড়াতে যায়, কিন্তু তার পাটা জমে যায়, কারণ জানলার কাচের ওপাশে এবার সে একটা ছায়া দেখতে পায়। মাথার মতো আকৃতি, কিন্তু অদ্ভুত, কোনো মুখ নেই। ছায়াটা নড়ছে না, শুধু দাঁড়িয়ে আছে। আর কাচের ওপর থেকে ধীরে ধীরে একটা লম্বা আঙুল নিচের দিকে গড়িয়ে নামছে। ঠিক তখনই ফজরের আজানটা ভেসে আসে দূর থেকে। ছায়াটা এক মুহূর্তেই মিলিয়ে যায়। ঘরের আলোটাও আবার জ্বলে ওঠে। কাচের উপরে আর কোনো হাতের ছাপ নেই। ইমরান মেঝেতে বসে পড়ে। তার গলা দিয়ে শুধু একটাই কথা বেরোয়, ওটা কি ছিল? কি ছিল ওটা? ওটা তো মানুষ না। ফজরের আজান শেষ হওয়ার অনেক পরেও ইমরান মেঝেতেই বসেছিল। ঘামছিল না, কিন্তু শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেছে। মাথার ভেতরে বারবার ওই একটা কথাই ঘুরছিল, ওটা মানুষ না। ভোরের আলো ফুটতেই সে জানলার দিকে আবারও তাকায়। কাচটা একদম পরিষ্কার, কোনো ছাপও নেই, কোনো আঁচড়ও নেই, যেন রাতে কোনো ঘটনাই ঘটেনি। কিন্তু ইমরান জানতো, আগের দিন সে ঘুমায়নি, স্বপ্নও দেখেনি। এটা সে নিজের চক্ষু দৃষ্টিতে দেখেছে, কারণ তার ডান হাতের আঙুলগুলো তখনও কাঁপছিল। সেদিনটার পর থেকে ইমরান আর আগের মতো ছিল না। সে জানলার দিকে তাকাতে চাইতো না। রাত হলেই অকারণে দরজাটা বন্ধ করত। একা থাকলে ফিসফিস করে কথা বলতো। মা প্রথমে খেয়াল করেন, একদিন জিজ্ঞাসা করেন, শরীর টরীর খারাপ নাকি তোর? কার সাথে কথা বলছিস? ও কিছু না, কিছু না। কিন্তু তার দুটো চোখ যেন তখন জানলার দিকেই স্থির। সেদিন রাত 3:15 সেই একই নিস্তব্ধতা। ইমরান এবার আলো জ্বালিয়ে পড়ছে, নিজেকে বোঝাতে চাইছে ভয়টা মাথার ভেতর। হঠাৎই একটা জানলার বাইরে পায়ের শব্দ হয়, খুব ধীরে একটা খসখস শব্দ, যেন মাটিতে পা টানা হচ্ছে, এরকমই একটা শব্দ। ইমরান তাকায় না, কারণ সে জানে তাকালেই হয়তো ওটা কাছে চলে আসবে। ঠিক তখনই একটা নতুন আওয়াজ আসে, একটা হালকা হাসি, মানুষের মতোও নয়, একটা ভাঙা অভ্যাসহীন হালকা হাসি। তারপর একটা অদ্ভুত ফিসফিসানি ইমরানের কানে ভেসে আসে,
ইমরান, কিরে ইমরান, আজও কি জানলাটা খুলবি না?
এবার আওয়াজটা একদমই কানের কাছে। ইমরানের চোখে জল চলে আসে, কিন্তু সে মুখে কিছু বলে না, কিন্তু মনে মনে আয়াতুল কুরসি পড়া শুরু করে। কাপা গলায় পড়তে থাকে। হঠাৎই হাসিটাও থেমে যায়, কিন্তু হাসিটা থামার আগে একটা কথা ইমরানের কানে আবার ভেসে আসে,
আজ আমি চলে যাচ্ছি, কাল কাল আবার আসবো।
ইমরান পরের দিন বাড়ির বাইরে যায়। পাড়ার চায়ের দোকানে বসে থাকা একটা বুড়ো লোক হঠাৎই তাকে দেখে বলে, কিরে ইমরান, তোদের বাড়ির জানলাটা পশ্চিম দিকে, তাই না? ইমরান চমকে যায়। ওদিকে রাতে বাতাসও কথা বলে, এলাকাটা ভালো না। তোদের বাড়িটা হওয়ার আগে ওই বাঁশঝাড়ের ওদিকে রাতের অন্ধকারে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যেত। ইমরান ভয় পেয়ে যায়, কথাগুলো আর শোনে না। তৃতীয় রাতের পর ইমরানের শরীরে অদ্ভুত কিছু লক্ষণ দেখা যায়। ঘাড়ে নখের আঁচড়, ঘুম ভাঙলে শরীরটা ভারী, আয়নার সামনে দাঁড়ালে নিজের মুখটা চিনতে পারছে না। একদিন সে আয়নার সামনে দাঁড়িয়ে বলেই ফেলে, তুই তুই কে? কে তুই? হঠাৎই আয়নার ভেতর থেকে এক সেকেন্ডের জন্য একটা নিজে থেকেই উত্তর আসে, আমি তোর জানলার ওখানে। এই কথাটি বলার পরই আয়নার কাঁচটা হঠাৎই ধাম করে ফেটে যায়। সেদিন রাতে ইমরান তার বাবাকে সব কথাই বলে। বাবা একদম চুপচাপ শোনে, তারপর শুধু বলে, আমি জানতাম, জানতাম একদিন ওরা আসবেই। ইমরান তো অবাক, কি জানো, কি জানতে তুমি? বাবা ধীরে ধীরে বলে, এই বাড়ির জমিতে আগে একটা মাজার ছিল না? এখানে ছিল জিন্নাতদের চলাফেরার পথ। আমার বাপে সস্তায় জায়গাটা কিনে তো বাড়িটা করে। তুই তো নাম ধরে ডাক শুনছিস, কারণ ওরা একবার নাম জেনে ফেললে আর ছাড়ে না। ইমরানের গলাটা শুকিয়ে যায়। তাহলে এখন কি হবে? বাবা শুধু বলে, আজ রাতে জানলাটা বন্ধ করে রাখ, জানলার ওপাশে যাবি না, কারণ আজকেও আসবে, তোর ভেতরে ঢোকার চেষ্টা করবে। আমি কাল হুজুরকে ডাকবো, হুজুরই কোনো কিছু করতে পারবে। সেই রাতটা শুরু হয়েছিল অস্বাভাবিক নীরবতায়। না কোনো কুকুরের ডাক, না কোনো ঝিঝি পোকার শব্দ। ইমরানের বাবা দরজায় ধূপ জ্বালান, মা কাঁপা হাতে কোরআন শরীফ বুকে চেপে বসে আছে, আর ইমরান বিছানায় শুয়ে, চোখটা খোলা, মাথার মধ্যে শুধু একটাই কথা ভাসছে, যদি সে ঘুমিয়ে পড়ে তাহলে যদি ওটা আবারও আসে। সন্ধেবেলায় গ্রামের এক বয়স্ক হুজুর এসেছিলেন। তিনি জানলার দিকে তাকিয়ে একবার বলেছিলেন,
ওটা তোর সঙ্গে কথা বলেছে, তাই না? ও তোর ভেতরে ঢোকার রাস্তা খুঁজছে।
হুজুর আরো বলেন,
নাম ধরে ডাক মানে ডাক দেওয়া না, দাবি করা। আজ রাতে যদি জানলাটা খুলিস তাহলে ওকে ফেরানো সহজ হবে না।
ইমরানের বাবা কাঁপা গলায় জিজ্ঞাসা করেছিলেন, তাহলে বাঁচার উপায় কি? হুজুর উত্তর দিয়েছিলেন,
ভয় পেও না, আজকে রাতটা অন্তত জানলার কাছে যেও না। আমি এই জল পড়া দিচ্ছি, কালকে এসে বন্দনও করব, কিন্তু আজকে রাতটা সাবধানে থাকো তোমরা।
হঠাৎ একটা টক করে শব্দ হয় একবার, তারপরে আবার একটা ঠক ঠক শব্দ জানলার কাছে, যেন কেউ জোরে জোরে মুঠো দিয়ে মারছে। ঘরের বাতাসটা ভারী হয়ে আসে, দমটা বন্ধ হতে লাগে। ইমরান চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়তে শুরু করে, কিন্তু হঠাৎই আবার একটা আওয়াজ, একদম মানুষের মতো,
এই ইমরান, ইমরান, এই ইমরান, দরজা না,
আমি জানলায়, জানলাটা খোল। মায়ের মুখ দিয়ে হঠাৎ একটা চিৎকার বেরিয়ে আসে, কারণ জানলার পর্দার ওপাশে একটা আকৃতি স্পষ্ট দেখা যাচ্ছে। মাথা আছে, কাঁধ আছে, কিন্তু কোনো মুখ নেই, চোখও নেই, তবুও যেন মনে হচ্ছে সেটি তাকিয়ে আছে। ইমরানের মাথাটা আচমকা প্রচুর ব্যথা করতে শুরু করে। সে উঠে বসে, তার গলা দিয়ে আওয়াজ বেরোয় না। মা দৌড়ে এসে ইমরানকে জড়িয়ে ধরে। ইমরান ছটফট করতে থাকে। হঠাৎই তার চোখ দুটো সাদা হয়ে যাচ্ছে। ইমরানের বাবা সকাল অবধি অপেক্ষা না করে সাথে সাথে হুজুরকে নিয়ে আসতে যান। হুজুর আসেন। হুজুর এসেই চিৎকার করে বলেন,
জানলার দিকে তাকাবেন না।
ঠিক তখনই একটা ঠাস করে শব্দ হয়। জানলাটা নিজে থেকেই আধখানা খুলে যায়। বাইরে দাঁড়িয়ে আছে একটা লম্বা ছায়া, একটা লম্বা কালো ছায়া। আর সে ধীরে ধীরে বলছে,
এবার এবার কি করবি? এবার আমি আসবো।
হুজুর জোরে জোরে কোরআন তিলাওয়াত করতে শুরু করে। ঘরের ভেতরে বাতাসও ঘুরতে থাকে, দেওয়ালে ফাটল ধরে। ছায়াটা হঠাৎই পিছিয়ে যায়।
এ জায়গা আমার, আমার এই জায়গা।
হুজুর হঠাৎই গর্জে ওঠে,
এ জায়গা আল্লাহর, এ জায়গা তোর কোনোদিনও ছিল না, এ জায়গাটা আল্লাহর।
এই কথাটি বলার পরেই হুজুর জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে শুরু করে। তারপর হঠাৎ একটা বিকট শব্দে জানলার কাঁচগুলোও ভেঙে যায়। ওই জিনিসটা আর ভেতরে ঢুকতে পারে না। একটা বিকট আর্তনাদ হয়। তারপরে হঠাৎ সব থেমে যায়। ফজরের আজানের সময় সবই শান্ত। ইমরান অচেতন অবস্থায় পড়ে আছে। চোখ খুললে শুধু একটাই কথা বলে, ও ও ও তো জানলার বাইরে দাঁড়িয়েছিল। পরের দিন হুজুরের সামনেই জানলাটা ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়। ইমরান এখন ভালো আছে, কিন্তু সে আর ওই ঘরে ঘুমাতে যায় না, পশ্চিমমুখী জানলার কাছেও যায় না। কেউ যদি তার নাম ধরে ডাকে, আগে চারপাশটা সে দেখে নেয়। আর সেই এলাকায় আজও বলা হয়, ওই বাড়ির ওই জানলার ওধারে কেউ একজন দাঁড়িয়ে থাকে, কারণ কিছু ডাক একবার শোনা গেলে আর ভুলে যাওয়া যায় না। আজকের ঘটনাটি এখানেই শেষ, কিন্তু ভয়টা কি সত্যিই শেষ হলো? কারণ কিছু ঘটনা গল্প হয়ে শেষ হয় না। আপনি হয়তো ভাবছেন ইমরান বেঁচে গেল কিনা, সে আর কখনো সেই জানলার কাছে গিয়েছিল কিনা। কিন্তু সত্যিটা হলো, সব প্রশ্নের উত্তর সবসময় পাওয়া যায় না। কিছু দরজা, কিছু জানলা বন্ধ রাখাই ভালো, বিশেষ করে যেগুলো দুই জগতের মাঝের পথ। আজকের এই ঘটনাটি যদি আপনাদের মনে একটু হলেও ভয় ধরিয়ে দেয়, তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানান আপনি হলে সেই জানলাটা খুলতেন কিনা। আর এমনই আরো ভয়ঙ্কর বাস্তব অভিজ্ঞতা, জিন্নাত, আত্মা, অদেখা প্রেতাত্মা, অদেখা উপস্থিতি নিয়ে ভয়ঙ্কর সব ঘটনা শুনতে এখনই সাবস্ক্রাইব করুন Bong Telescope চ্যানেলটিকে। রাতে ঘুমানোর আগে জানলার দিকে একবার তাকান। কেউ যদি আপনার নাম ধরে ডাকে, দয়া করে উত্তর দেবেন না। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট এপিসোডে, পরের একটি ভয়ঙ্কর পর্বে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।